ভাদ্র সংক্রান্তিতে বাৎসরিক পুজো ও মহাযজ্ঞের আয়োজন শতাব্দী প্রাচীন তিলভান্ডেশ্বর শিব মন্দিরে। মঙ্গলবার সারাদিন ধরে চলে পূজা। সন্ধ্যায় বিশ্ব শান্তির উদ্দেশ্যে শুরু হয় মহাযজ্ঞ। কথিত রয়েছে, সেন আমলে নাকি তৈরি হয়েছিল এই শিব মন্দির। মালদা জেলার বামনগোলা থানার নালাগোলা এলাকায় পুনর্ভাব নদীর তীরে অবস্থিত শিব মন্দিরটি। বর্তমানে বটগাছের শেকড়ে ঢাকা মন্দিরটি। মন্দিরের ভেতরে রয়েছে প্রাচীন পাথরের শিবলিঙ্গ। বিশাল আকৃতির বটবৃক্ষের শেকড়ে ঢাকা মন্দিরটির অপরূপ শোভার টানে বহু ভক্ত ছুটে যান সেখানে। এদিন পুজো ও যজ্ঞের পাশাপাশি বাউল উৎসবের আয়োজন এবং হাজারো ভক্তদের মধ্যে অন্নপ্রসাদ বিতরণ করা হয়। এদিন শিব পুজো উপলক্ষে মন্দির প্রাঙ্গণে মেলার আয়োজন করা হয় পুজো কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন পুজো কমিটির সক্রিয় সদস্য অজিত সাহা, গৌতম সাহা, খোকন কুণ্ডু, কমল দত্ত সহ অন্যান্য সদস্যরা।
30 বছর আগে আমরা একটা খবর পাই যে এই নালাগোলা শিবগাড়িতে অবস্থিত একটা বট গাছের ভিতরে শিব মন্দির আছে। তো আমরা একদিন দেখতে আসি, আমাদের কিছু ভক্ত দেখে যে ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে পূজা করা শুরু করি আমরা। সেই পুজো উপলক্ষে প্রতি বছরের ন্যায় আমরা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে বাৎসরিক অনুষ্ঠান করে থাকি।
এবছর কি করলেন?
এবছরও আমরা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে ওই বাবার পুজো যজ্ঞ অনুষ্ঠান করলাম এবং নরনারায়ণ সেবা আমাদের এখনও চলছে, সকাল 8টা থেকে শুরু হয়েছে।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, Ananda Barta.